Good morning, Smile with Arpita চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন অনেকটাই সকাল, প্রায় সকাল ছটা পনেরোর মতো বাজে। তো আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। আমি উঠে গেছি আর প্রশান্ত অনেক আগেই উঠে গেছে। আর বাবিন এখনও ঘুমোচ্ছে, তার জন্য দেখতে পাচ্ছ মশারি টাঙানো। তো আমি উঠে আগে দরজা জানলাগুলো খুলে দিলাম ঘরের। আর যেহেতু প্রশান্ত তো অফিসে যায়, ও সকালেই ওঠে, আর আমিও উঠি, এখন উঠতে হচ্ছে কারণ বাবিনের স্কুল খুলে গেছে, ওর টিফিন রেডি করব, প্রশান্তর টিফিন রেডি করব। তো আমি উঠে ঘরের দরজা জানলাগুলো খুলে দিয়ে ঘরটাকে বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রশান্ত এই সময় স্নানে চলে গেছে। তো স্নান করতে করতেই আমি এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে টিফিন বানাতে হবে বাবিনের জন্য। তো আজকে টিফিনে বাবিনকে পরোটা করে দেব, পরোটা তার সাথে আলুর তরকারি করেছি। তো দেখো পরোটাটাকে এখানে ভেজে নিচ্ছি। আর বাবিনকে মানে টিফিনে বাবিনের সঙ্গে সঙ্গে আমি আমার নিজের জন্য একসাথেই করে নিয়েছি খাবার। আর ওইদিকে তো দেখলে ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে তরকারি, পরোটার সাথে তরকারি ওকে দেবো, তো সেই তরকারিও রেডি হয়ে গেছে। এই ছোট্ট বাক্সে তরকারি দিয়ে দিয়েছি, আর কিছুটা শসা টুকরো টুকরো করে কেটে দিয়েছি। তো এদিকে মেয়ের খাবার, টিফিন, জলের বোতল, ব্যাগ পুরো রেডি করে দিয়েছি। আর এদিকে প্রশান্তর খাবারটা সকালেও খেয়ে যাবে, সেটাও আমি রেডি করে রাখলাম। ওকে খাবারটা রেডি করে দিয়ে ও একটু পরে খাবে, মানে ও পুজো দিয়ে তারপরে খায়, স্নান করে পুজো দিয়ে তারপর ও খায়। তো ওরটা টেবিলের ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে এখন বাবিনকে খাইয়ে দিয়েছি, তারপর ওকে ড্রেস ট্রেস পরিয়ে রেডি করে দিলাম, যেহেতু স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর এখন প্রশান্তর সাথেও বেরিয়ে যায় একেবারে, ও তো একই টাইমেই যায়, মানে প্রশান্ত বেরোয় আটটা দ পাঁচ দশ নাগাদ, আর বাবিনদেরও স্কুল সাড়ে আটটা থেকে। তো দেখো একসাথেই দুজনে বেরিয়ে যায়, ওকে নিয়ে ও পৌঁছে দেয়, আর আমি আবার যখন ছুটি হয় তখন আনতে চাই। তো ওরা বেরিয়ে যাওয়ার পর এখন ঘর ঠর একটু পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম, তারপরে ঘরের যা ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলোও করে নিচ্ছি। তো ভিডিওটা আজকে সকাল থেকেই শুরু করলাম। আর ভিডিওটা যারা যারা নতুন দেখছো, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো, তাদের ভিডিও যদি কোথাও কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকো। ওইদিকে ঘর পরিষ্কার হয়ে যাওয়ার পর কিছু কাচাকুচি করেছি, সেগুলো এখন আর ছাদে মেলতে দিচ্ছি না, কারণ এখানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। এবার কতবার আমি ছাদে উঠবো আর নামবো, বৃষ্টি হলে সব ভিজে যাবে। তো ঘরের সামনেই এই বারান্দাটার কাছেই দুটো তার মেলে দিয়েছি। এখানে দেখো আমাদের পাশের যে হোয়াইট কালারের চাদরটা দেখছো, ওটা পাশের ঘরের ভাড়া, ওরাও এখানেই তার টাঙিয়ে আমরা এখানেই শুকো দিচ্ছি।
তো ওইদিকে দেখলেই জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর এখন রান্নার কাজে চলে এসেছি। আর আজকে রান্না করব, এটা হচ্ছে সব সবজি দিয়ে সজনে ডাঁটার তরকারি করছি। এর মধ্যে আলু, কুমড়ো, সজনে ডাঁটা, ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করলাম। আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাকে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করলাম। এই হচ্ছে আজকে রান্না। আর ভাত বসাবো পরে, ভাতটা একদম পরেই বসাবো, আগে এগুলো রান্নাগুলো হয়ে যাক তারপরে। কারণ এখন তো মানে সেই বাবিনের আস্তে আস্তে প্রায় দেড়টার সময় ওদের ছুটি হয়, আস্তে আস্তে পৌনে দুটো বেজে যাবে। তারপর এসে রেস্ট নিয়ে স্নান টান করে খেতে খেতে ওর আমাদের প্রায় দুটো আড়াইটা বেজে যায়। তো তার জন্য এত তাড়াতাড়ি ভাত করবো না, আগে সমস্ত রান্না করে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ ভাত বসাই এখন। তো রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে, সজনে ডাঁটার তরকারি আর হচ্ছে আলু চিংড়ি দিয়ে ঝোল। খুব ভালো হয়েছিল আলু চিংড়ি মাছের ঝোলটা, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বলতে পারলাম। আর এদিকে দেখো এখন ভাত বসিয়ে দিলাম। এরপরে স্নান টান করে আমি বাবিনকে আনতে যাব। ওকে আমি ওই একটা পাঁচ দশ নাগাদ আমি ঘর থেকে বেরোই ওকে আনতে যাওয়ার জন্য। এরপর দেখো বাবিনকে স্কুল থেকে আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পর এখন দুটো বেজে গেছে, প্রায় দুটো দশ পনেরো কি হ্যাঁ এরকমই হবে, দুটো পনেরো নাগাদ হবে। খেতে বসেছি। আর এরপরে আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমিয়ে নে, কারণ বিকেলবেলা আবার আঁকার ক্লাস আছে। তো এখন বিকেল হয়ে গেছে, ওকে আঁকার ক্লাসে দিয়ে এসেছি। দেখে বুঝতেই পারছো এখন ওর প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধে বলতে গেলে প্রায় সাড়ে ছটা বাজে, কারণ ছটা থেকে ওর আঁকার ক্লাস এখন। তো ছটার সময় ওকে দিয়ে এসেছি আঁকার ক্লাসে। তারপর আসার সময় দুধের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই এখন গরম করে নিচ্ছি। আর কালকে রবিবার ছিল, রবিবার কালকে বাজার থেকে, মানে বাজার বলতে দোকান থেকে কিছু জিনিস এনেছিলাম, তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ব্যাগের মধ্যেই রয়েছে, পুরো ব্যাগ থেকে আমি আর বার করিনি, মানে বার করে যে ঢেলে রাখবো সেটা আর করার টাইম পাইনি। আর তারপরে ভাবলাম যে ভিডিও তো করবোই, তো একেবারে ভিডিও করার পরে তারপরে ঢেলে রাখবো। তো দেখো কী কী এনেছি তোমাদের সাথে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখো কিছু ওই খাস্তা বিস্কুটগুলো যেগুলো থাকে সেগুলো, আর দুটো মেরি বিস্কুটের প্যাকেট, একটা কফির পাউচ, একটা না সরি দুটো কফির পাতা আছে। এখানে আছে বেসন, আর ওটা হচ্ছে গোলাপ জল মানে রোজ ওয়াটার। আমি যে রোজ ওয়াটারটি ইউজ করি সেটা শেষ হয়ে গেছিলো। এটা একটা শু ব্রাশ করার জন্য চেরি যেটা থাকে।
আর এখানে দুটো প্যাকেট নিয়েছিলাম বিস্কুটের, একটা লেজের প্যাকেট, একটা কাঁচা বাদাম, কাঁচা ছোলা আর আরেক ধরনের ছোটো ছোটো বিস্কুট কিনেছিলাম। তবে সেগুলো আমি আগে মানে গতকালকেই রাতে বার করে নিয়েছিলাম, সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকে যা যা কিনে মানে এখনও বার করা হয়নি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে বিস্কুট, চানাচুর এগুলো ঢেলে রাখছি। আর বিস্কুটের প্যাকেট আমি দুটো এনেছিলাম, দু প্যাকেট বিস্কুট। তো একটা প্যাকেটই এখানে ঢেলেছি আর একটা প্যাকেট রেখে দিয়েছি, ওটা মানে ফাঁকা হয়ে গেলে, শেষ হয়ে গেলে তখন আবার আরেকটা প্যাকেট ঢালবো। তো এদিকে যা যা সন্ধেবেলার কাজ ছিল সেগুলো মোটামুটি করে নিয়েছি। আর বাবিনকে আনতে যাব প্রায় সাতটার পরে, মানে ওর ছটা থেকে সাতটা এক ঘন্টার ক্লাস হয়। তো রান্নাঘরে ওইদিকের সমস্ত কাজ সেরে এখন আমি যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে একটা একটা করে ভাঁজ করে রাখছি। এগুলো সকালবেলা কাচা হয়েছিল, তো এগুলো ভাঁজ করে নেওয়ার পরে এরপরে আবার আমি যাব বাবিনকে আনতে। তো এখন পর্যন্ত এইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। খুব বড় একটা ভিডিও আমি তোমাদেরকে দিতে পারছি না, ছোটো করেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু প্রতিদিন ভিডিও দিতেও পারছি না, অনেক প্রবলেমের মধ্যে আছি তার জন্য। আসলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এলে পরে তোমরা বুঝতেই পারছো একটা নতুন পরিবেশে মানাতেও একটা সময় লেগে যাচ্ছে, অনেক চাপ হয়ে যাচ্ছে। তো ভিডিও করে উঠতে পারছি না, তার জন্য যদি ভিডিও করেও থাকি তো সেটার এডিট করতে পারছি না, এরকম প্রবলেম আসছে। তো যাই হোক, একটুখানি অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর এছাড়াও যদি অন্য কিছু জানানোর থাকে, বলার থাকে, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর মুখে একটা বড় স্মাইল রেখো।